আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু আসলে স্পেশাল একটা ভিডিও, কারণ আজকে আমাদের হাতে কিন্তু আছে OnePlus এর অন্যতম লেটেস্ট একটা ডিভাইস One Plus thirteen, যেই প্রোডাক্টটা কিন্তু এখনো বাংলাদেশে কোথাও আসে নাই। ইভেন আমার মনে হয় না যে আমার আগে কেউ এই ফোনটার আনবক্সিং দেখাচ্ছে বাংলাদেশে কেউ এবং রিভিউ দেখাবে আজকে। তো আমরা কিন্তু আজকে এই ফোনটার আনবক্সিং করবো, পাশাপাশি ভিতরে দেখবো কি কি দেওয়া আছে, One Plus thirteen এ নতুন করে কি কি ইমপ্লিমেন্ট করলো, আসলে কি ওয়ার্থ it, OnePlus তাদের যে আধিপত্য সেটা কি ধরে রাখতে পারছে কিনা, আর গ্রিন লাইন ইস্যুর কি অবস্থা, সবকিছুই। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখতে হবে। আজকে ভিডিওটা দেখলে কিন্তু One Plus thirteen সম্পর্কে পুরোপুরি একটা ধারণা আপনারা পেয়ে যাবেন এবং পরবর্তীতে যারা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু One Plus thirteen কতটুকু বেটার হবে সেটা নিয়েও একটা ধারণা পেয়ে যাবেন। তো অবশ্যই ধন্যবাদ টেক এন্ড টক বিডিকে এই সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাঠানোর জন্য, যাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার তিপ্পান্ন। যদি আপনি ফ্ল্যাগশিপ ফোন কেনার কথা ভাবেন তাহলে কিন্তু টেক এন্ড টক বিডিতে একবার হলেও ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখার কথা বললে কিছুটা হলে ডিসকাউন্ট পাবেন। তাদের বসুন্ধরা সিটি সহ যমুনা ফিউচার পার্কেরও ব্রাঞ্চ আছে, আমি কিন্তু ডিসক্রিপশনে তাদের ফেসবুক আইডির লিংক, পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বার, যমুনা ব্রাঞ্চের ঠিকানা সবকিছু কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চেক আউট করে আসতে পারেন। সো কথা বাড়াচ্ছি না, ভিডিও কিন্তু এখনই শুরু করবো। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলে, আমি কিন্তু দেখি যে আসলে ভিডিও দেখে অনেকেই সাবস্ক্রাইব করে না, ভাই প্লিজ সাবস্ক্রাইব করেন, আমরা কিন্তু এরকম ভিডিও রেগুলার আনার ট্রাই করি। আপনাদের একটা সাবস্ক্রাইব মানে কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি, ভিডিও শুরু করা যাক।
আনবক্সিং এ যদি চলে আসি তাহলে দেখতে পারবো OnePlus এর টিপিক্যাল বক্স, গতবারের মতো বক্স রেখেছে এবারও। এবং ভিতরে যদি দেখি সবার আগে দেখবো নেভার সেটেল লেখা আছে এবং ভিতরের পার্টে দেখবো হচ্ছে কাভার দেওয়া আছে, ডকুমেন্টেশন আর সিম পিন দেওয়া আছে। কাভারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, এখানে কিন্তু সিলিকন কেস দিয়েছে এবং এখানে কিন্তু হ্যাজেল ব্লেডের ব্র্যান্ডিং দেওয়া আছে কাভারের সাইডে। পাশাপাশি কিন্তু ডিভাইসটা রাখা আছে, এটা কিন্তু সাইডে রেখে দিলাম। ভিতরে যদি দেখি তাহলে দেখতে পারবো দেওয়া আছে হচ্ছে একটি হান্ড্রেড ওয়াটের চার্জার এবং হচ্ছে U S B type A to type C cable. এখানে কিন্তু U S B type C to type C দিলে ভালো হতো বেশি ইউএসবি টাইপ এ থেকে। সেগুলো সব সাইডে রাখি, সাইডে রাখার পরে চলে আসে হচ্ছে ডিভাইসটাতে। So look at this device, oh my god, just কালারটা দেখেন পুরোপুরি ব্লু কালার এবং পিছনে কিন্তু পুরোপুরি লেদার ফিনিশ ব্যবহার করা আছে। পাশাপাশি হালকা আমার কাছে মনে হচ্ছে গতবারের ফোনটা ছিল হচ্ছে একদম পুরোই কার্ভ, বাট এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই মাইক্রো কার্ভ, মানে মাইক্রো কোয়াড কার্ভ দিয়েছে, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, মানে এবার ট্রেন্ড বলা যায় এটা micro quad curve. So overall design নিয়ে আমরা কথা বলবো, স্পেসিফিকেশন দেখবো এখনই। বাটন এবং পোর্টসের ক্ষেত্রে কিন্তু এখানে অলমোস্ট সবকিছু অ্যাভেলেবল ছিল, শুধুমাত্র হেডফোন জ্যাক ছাড়া। এখানে স্পিকার্স ছিল, dual speakers, dual noise cancellation microphone ছিল। পাশাপাশি কিন্তু পাচ্ছিলাম সিম ইজেক্টর ট্রে, যেখানে আমরা dual nano SIM card use করতে পারবো, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করার অপশন নাই। এবং হচ্ছে এখানে পাওয়ার অন বাটন আর হচ্ছে ভলিউম আপ ডাউন বাটন ছিল। পাশাপাশি কিন্তু এখানে OnePlus এর টিপিক্যাল অ্যালার্ট স্লাইডার পেয়ে যাচ্ছিলাম, যেটা কিন্তু অবশ্যই OnePlus এর একটা লেগেসি ক্যারি ফরওয়ার্ড করেছে এবারও। এবং উপরের দিকে যদি আসি তাহলে দেখতে পারবো হচ্ছে আইআর ব্লাস্টার সহ আরো নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এখানে অ্যাভেলেবল আছে এবং সেকেন্ডারি স্পিকারটা এখানে আমরা অ্যাভেলেবল পেয়ে যাব। ইন হ্যান্ড ফিলের কথা বলতে গেলে এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা আছে সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চির একটি বড় সড়ো ডিসপ্লে, পাশাপাশি দুশো তেরো গ্রামের ভর এবং Eight point five millimetre thickness, দুশো তেরো গ্রাম কিন্তু যথেষ্ট ভারী একটা ফোন, বাট এই ফোনটা ধরলে মনে হয় না এত ভারী। মোটামুটি ওয়েট ডিস্ট্রিবিউশনটা যথেষ্ট ব্যালেন্স রাখার ট্রাই করেছে কোম্পানি এবং পিছনে কিন্তু পুরোপুরি ইকো লেদার ফিনিশ ব্যবহার করা আছে, মানে হচ্ছে আমরা লেদার ফিনিশ পেয়ে যাচ্ছি এখানে, যেখানে হচ্ছে আপনার আরো কালার যেগুলো আছে সেগুলো আপনারা গ্লাস ফিনিশিংও পাবেন। বাট অনেস্টলি স্পিকিং আপনাদের এই কালারটা ভালো লাগবে, এই কালারটা, এই ফিনিশিংটা ভালো লাগবে অ্যাকচুয়ালি। এবং হাতে যখন আমরা গ্রিপ করছিলাম তখন কিন্তু একটা পুরোপুরি অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল এবং ফোনটা যখন আমরা হাতে নিয়েছি তখন প্রথম ইমপ্রেশনে কিন্তু সুন্দর একটা ফিল দিচ্ছিল, একদম ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ভাইব পাচ্ছিলাম। তো ইন অ্যান্ড ফিলের দিক দিয়ে আমার কাছে ঠিকঠাকই লেগেছে। এই ফোনটাতে কিন্তু ডুয়াল স্পিকার ব্যবহার করা আছে, দুইটা স্পিকারই কিন্তু আপনার ডলবি অ্যাটমস টিউন, সাউন্ড কিন্তু অনেক বেশি লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল। আমরা মোটামুটি ফ্ল্যাগশিপ ফোনে যেরকম পাই সেম সাউন্ডই পাচ্ছিলাম, যদিও এটা ফ্ল্যাগশিপ ফোন অ্যাকচুয়ালি, কারণ ওয়ানপ্লাসের হচ্ছে আগে যেরকম ফোন ছিল ফ্ল্যাগশিপ কিলার, বাট এখন ওয়ানপ্লাসের প্রত্যেকটা ফোনই হচ্ছে ফ্ল্যাগশিপ ফোনের দামেই। তো আমরা আপনাদেরকে সরাসরি শোনাই সাউন্ড অ্যাকচুয়ালি কেমন। এইবার কিন্তু কথা বলা যাক এই ফোনটার স্ট্রংগেস্ট পার্ট নিয়ে, সেটা হচ্ছে ডিসপ্লে সেকশন। ডিসপ্লে সেকশনে যদি আমরা আসি, সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চের একটি বড় সড়ো ডিসপ্লে এবং এটি একটি quad curve display, micro quad curve বলা যায় এটাকে, এবং এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে, যেটা কিন্তু ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড, পাশাপাশি কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, Dolby Vision supported, H D R ten plus supported and always on ডিসপ্লেকেও support করে থাকে। এন্ড এই ফোনটাতে কিন্তু ফোর্টি ফাইভ হান্ড্রেড নিটসের পিক ব্রাইটনেস, ভাই রে ভাই চার হাজার পাঁচশো নিটসের ব্রাইটনেস। দেখা যাক কতটুকু ব্রাইট এই ডিসপ্লেটা। আলোতে ইউজ করতে কোনো রকম প্রবলেম হয় না, সূর্যের নিচে সরাসরি আপনার ইউজ করলে কোনো রকম প্রবলেম ফেস করবেন না, ঠিকঠাকভাবেই আপনার হচ্ছে সার্ভিসটা দিবে। এবং সাইড ভিউইং অ্যাঙ্গেলগুলো কিন্তু ঠিকঠাক ছিল, সাইড থেকে দেখলেও কিন্তু ব্ল্যাক শেড আসে না। এবং ডিসপ্লে কালার অ্যাকুরেসিকে ঠিক রাখার জন্য পাঁচশো দশ পিপিআই ডেন্সিটি ব্যবহার করা আছে। ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের যে কম্বিনেশন সেটা কিন্তু আসলে স্মুথ, ব্যাটারি ডিসপ্লে একদম। ভাই ওয়ানপ্লাস কিন্তু বরাবরই তাদের ডিসপ্লে অনেক ভালো কোয়ালিটি দিয়ে থাকে, এবারও কিন্তু হচ্ছে সেরকম দিয়েছে। বাট প্রবলেম হচ্ছে এই ফোনটাতে কিন্তু গ্রিন লাইনের ভয়ে আছে, মানে ওয়ান প্লাসে আছে বাট থার্টিনে নাই। বাট এটা কবে চলে আসে এটা কোনো নিশ্চয়তা কেউ দিতে পারতেছে না, কারণ কোম্পানি অলরেডি কলাপস করছে এই বিষয়গুলো নিয়ে। সো কতটুকু ডিসপ্লে নিয়ে আপনারা concern I don't know, but হচ্ছে আমার কাছে কিন্তু ভয়ই লাগে ভাই। এন্ড মাল্টিমিডিয়া কনজাম্পশনের কথা যদি বলি তাহলে কিন্তু এই ফোনটাতে colour accuracy just top notch ছিল, বুস্টেড কালার প্রোভাইড করে থাকে। মানে আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন, আপনি যদি নেটফ্লিক্সে কন্টেন্ট ওয়াচিং করতে পছন্দ করেন, ওয়াইড ওয়ান এল ওয়ানের সাপোর্ট যেহেতু আছে সেক্ষেত্রে আপনারা পুরোপুরি একদম এইচডিআর স্ট্রিমিং করতে পারবেন কোনো রকম হেজিটেশন ছাড়াই। ক্রিস্টাল সিল সুপার সিরামিক গ্লাসের প্রোটেকশন। তো ওভারঅল ডিসপ্লে যে কম্বিনেশন, ডিসপ্লের যে প্যাকেজ সেটা কিন্তু পুরোপুরি টপ নচ পারফরমেন্স দিয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে একটাই ভাই, গ্রিন লাইন না পড়ে যায়, সবার প্রশ্ন একটাই, গ্রিন লাইনের কনফিউশন ছাড়া কিন্তু ডিসপ্লেকে আমি একদম মানে টপ রেটেডই বলবো। এবার কিন্তু চলে আসবো ওয়ানপ্লাসের আরো একটা শক্তির জায়গা, সেটা হচ্ছে ক্যামেরা সেকশন। ক্যামেরা সেকশন আমরা আসলে দেখতে পারবো পিছনে তিনটা ক্যামেরা, তিনটাই কিন্তু ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং মেইন সেন্সর কিন্তু ব্যবহার করা আছে সনির লাইটিয়া এইট জিরো এইটের একটি সেন্সর এবং সেকেন্ডারি আলট্রাওয়াইড সেটাও ফিফটি মেগাপিক্সেল এবং ফিফটি মেগাপিক্সেলের three X periscope lens supported camera ব্যবহার করা আছে। তো ক্যামেরার দিক দিয়ে কিন্তু পিছনে ঠিকঠাকই আছে, পাশাপাশি কিন্তু হ্যাজেল ব্লেডের সাপোর্ট আছে। হ্যাজেল ব্লেড যারা জানেন না তাদেরকে বলি, এটা হচ্ছে একটা হাই গ্রেড ক্যামেরা ব্র্যান্ড যারা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের ক্যামেরা বানায়। এবং ছবির কোয়ালিটির কথা যদি বলি, ওয়ানপ্লাস কিন্তু বরাবরের মতো বুস্টেড ছবি দেয়, এবারও কিন্তু তাদের লেগেসি ধরে রেখেছে। ছবি ন্যাচারাল কালার থেকে হালকা বুস্টেডের দিকে নিয়ে যায়, কিন্তু ছবি দেখতে খারাপ লাগে না।
তবে কম্পেয়ার টু আদার ফ্ল্যাগশিপ সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পিছিয়ে আছে আমার কাছে মনে হয়। যেমন X two hundred pro, X two hundred mini, এগুলা কিন্তু আপনার হচ্ছে অনেক বেটার ক্যামেরা দিয়েছে এবার, একদম আইফোনের সাথে টক্কর নেওয়ার মতো সেরকম কিন্তু লেভেলের ক্যামেরা আমরা দেখি নাই। পোর্ট্রেট শটে গেলে আমরা মোটামুটি হচ্ছে থ্রি এক্স পেরিস্কোপ লেন্স দিয়ে ছবি তুলতে পারবো, মোটামুটি কিন্তু শার্পনেস ডিটেলস অ্যাকুরেট ছিল, কোনো রকম এজ ডিটেকশনের ক্ষেত্রে প্রবলেম দেখি না এখানে। আলট্রা ওয়াইডের ক্ষেত্রেও সেম, আলট্রা ওয়াইডে কিন্তু আমরা মোটামুটি দেখেছি যে একদম ভালোভাবে ছবি ক্যাপচার করতে পারতেছে। তো মোট কথা হচ্ছে ন্যাচারাল টোন যদি আপনার পছন্দ হয় তাহলে ভাই One Plus আপনার জন্য না, হালকা বুস্টেড কালার যদি পছন্দ হয় তাহলে আপনি নিতে পারেন। এন্ড ভিডিও সেকশন আসলে কিন্তু maximum eight K plus thirty F P S পর্যন্ত সাপোর্ট আছে, বাট আমরা কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস আর এক হাজার আশি সিক্সটি এফপিএস দিয়ে ভিডিও করেছি। ক্যামেরা ওএস আছে অবভিয়াসলি, সেক্ষেত্রে কিন্তু স্টেবিলাইজেশনের দিকে ঠিকঠাক ছিল। ওয়ান প্লাসে কিন্তু ভিডিও করে মজা আছে ভাই, ভিডিও করে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না, ব্লগিং এর ক্ষেত্রে ভালো রকম আপনার হচ্ছে সাপোর্ট পাওয়া যায়। এবং হ্যাজেল ব্লেডের ক্যামেরা যেহেতু সেক্ষেত্রে কিন্তু হ্যাজেল ব্লেডের ফিচার্সগুলো আপনারা পাবেন। এবার কথা বলা যাক সেলফি ক্যামেরা নিয়ে। সেলফি ক্যামেরা কিন্তু বরাবর One Plus ভালো করে থাকে, এবারও কিন্তু তার অন্যথায় হয় নাই। এখানে কিন্তু বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আমরা সামনে দেখতে পাচ্ছি। মোটামুটি সেলফির ক্যামেরা আমার কাছে পিছনের ক্যামেরা থেকে অনেক বেশি ভালো লাগছে। পিছনের ক্যামেরা আমি কয়েকজনকে দেখাইছি, দেখার পর বলতেছে ভাই পিছনের ক্যামেরা এত দামি ফোনে এরকম হয় কেমনে, আর একটু বেটার হওয়া উচিত ছিল। বিশেষ করে পোর্ট্রেট শটগুলো কিন্তু ভালোভাবে ধরে রাখতে পারতেছিল, পিছনে কিন্তু ঠিকঠাকভাবে ব্লার করতে পারতেছিল, এজ ডিটেকশন একদম ছোট ছোট ডিটেলসও ভালোভাবে প্রোভাইড করতেছিল। এন্ড নর্মাল ছবি, গ্রুপ সেলফি সেগুলো কিন্তু খুব ভালোভাবে তুলতে পারবেন। এবং ভিডিও সেকশনে যদি আসি তাহলে কিন্তু দেখতে পারবো four K plus sixty F P S পর্যন্ত ম্যাক্সিমাম সাপোর্ট আছে। যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে four K plus sixty F P S, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি সেলফি ব্লগিং করতে পারবেন। তো মোটামুটি আমার কাছে মনে হয় সেলফি ক্যামেরার দিক দিয়ে কিন্তু অনেক বেশি ভালো ক্যামেরা দিয়েছে One Plus. এইবার কিন্তু চলে আসবো পারফরমেন্স সেকশনে। পারফরমেন্স সেকশনে আমরা আসলে দেখতে পারবো এটাতে কিন্তু latest Qualcomm Snapdragon eight Elite three N M based processor ব্যবহার করা। হ্যাঁ অবভিয়াসলি যত ফ্ল্যাগশিপ ফোন এখন আসবে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, পাশাপাশি আপনার one plus thirteen, iQOO thirteen, প্রত্যেকটা ফোনের মধ্যে পঁচিশের flagship chipset Snapdragon eight Elite দেখবো এবং এটার পারফরমেন্স কিন্তু অলরেডি প্রুভেন, আপনারা জানেন এর পারফরমেন্স কিন্তু টপ নচ। এই প্রসেসর দিয়ে কিন্তু আমরা এর আগে অনেকগুলো গেম ট্রাই করেছি এবং এটা দিয়েও ট্রাই করেছি, পাবজি, কল অফ ডিউটি আমরা কিন্তু দেখেছি ম্যাক্সিমাম ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে থাকে পাবজিতে। এবং অনেকক্ষণ গেমিং করার পরে আমার কাছে মনে হয়েছে চার্জটা কিন্তু একটু বেশি ড্রেন করতেছে ভাই। আমরা কিন্তু গেমিং টেস্টও করেছি, তো আপনাদেরকে সরাসরি গেমিং টেস্ট করেই দেখাই।
এখান থেকে কিন্তু আমরা ম্যাচে নেমে গেলাম ডিরেক্ট। গ্রাফিক কিন্তু ও মাই গড অনেক বেশি ক্লিয়ার, ফুল এইচডি গ্রাফিক পাচ্ছি এখানে। আমরা কিন্তু এরকম রিয়েল টাইম গেমিং টেস্ট করে থাকি, এর আগে কয়েকটা ভিডিও করেছি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমরা সরাসরি আপনাদেরকে টেস্টগুলো দেখাইতে পারি।
Changing mag! Tango down! Reloading! Predator missile awaiting order. Changing mag! Friendly flame not active.
এবং ওএস এর কথা যদি বলি, এখানে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন ব্যবহার করা এবং কালার ওএস ফিফটিন ব্যবহার করা আছে। অক্সিজেন ওএস ব্যবহার করা থাকবে তখনই যখন গ্লোবাল ভার্সনটা লঞ্চ হবে। পাশাপাশি কিন্তু L P D D R five X RAM type, পাশাপাশি U F S four point zero storage type এবং এটা কিন্তু স্টার্টিং ভেরিয়েন্ট হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন থেকে চব্বিশ জিবি প্লাস ওয়ান টিবি পর্যন্ত ম্যাক্সিমাম আছে। তো মোটামুটি কোনো রকম ক্লেম কিন্তু আমার পারফরমেন্স সেকশন নাই, মোটামুটি আমার কাছে কিন্তু পারফরমেন্স সেকশনের দিক দিয়ে কিন্তু ওয়ান প্লাস বরাবর মতো ভালো করে থাকে, এবারও কিন্তু ভালোই করেছে।
যেমন ওই যে চাইনিজ অ্যাপগুলো আনইনস্টল করো, যেমন চাইনিজ অ্যাপগুলো আনইনস্টল করো যে।
ভিউয়ার্স, আমরা কিন্তু এতক্ষণ যাবত ট্রাই করেছি আপনাদেরকে One Plus thirteen এর ফুল স্পেসিফিকেশন দেখানোর। এখন কিন্তু চলে আসবো হচ্ছে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ, চার্জিং ব্যাকআপ, আর শেষে কিন্তু হচ্ছে প্রাইস নিয়ে একটা ধারণা দিয়ে দিব। One Plus thirteen কিন্তু ব্যবহার করা আছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর একটি সিলিকন কার্বন ব্যাটারি, যার কারণে কিন্তু ফোনটা অনেকটাই স্লিম এবং হচ্ছে দেখলে বোঝা যায় না যে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এই স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসরের যে কয়েকটা ফোন আমি ইতিমধ্যে রিভিউ করেছি তার মধ্যে হচ্ছে এই One Plus thirteen এর ব্যাকআপটা আমার কাছে অনেকটা কম মনে হয়েছে। অনেস্টলি স্পিকিং, আমি যখন সকালে ইউজ করছিলাম তখন কিন্তু হচ্ছে আপনার চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে একদম দেখলাম যে বিশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট চার্জ পুরোটা শেষ হয়ে গেছে, যেটা একটু ডিসঅ্যাপয়েন্টেড কারণ, হয়তো আপডেট জন্য তো ইস্যুর কারণে হয়তো চার্জ তাড়াতাড়ি যাচ্ছে, বাট আমার কাছে মনে হয়েছে যে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারিতে যতটুকু ব্যাকআপ এক্সপেক্ট আমরা করেছি সেরকম ব্যাকআপ আমরা পাইনি। হেভি গেমিং করলে কিন্তু একদিনের বেশি কিন্তু ব্যাকআপ পাওয়াটা কোনোভাবেই পসিবল না। এখানে কিন্তু আপনারা স্ক্রিন অন টাইমটাও পেয়ে যাবেন হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা যদি আপনি অ্যাভারেজলি ইউজ করে থাকেন। এবং One Plus thirteen কিন্তু ব্যবহার করা আছে হান্ড্রেড ওয়াটের একটি চার্জার, যেটা কিন্তু আপনার হচ্ছে একটি পিডি চার্জার, এবং কোম্পানি ক্লেম করতেছে থার্টিন মিনিটস এর মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে যাবে এবং হচ্ছে থার্টি সিক্স মিনিটের মধ্যে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে। এটা চার্জ হতে হয়তো সময় নেয় না, চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যায়। সো চার্জিং ব্যাকআপ আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ দুটা মিলে কিন্তু আমি বলবো যে ঠিকঠাকই আছে। একটা ফ্ল্যাগশিপ ফোনে আমরা যেরকম এক্সপেক্ট করি সেরকমই আমরা পাচ্ছি এই ফোনটা থেকে, but to be honest battery ব্যাকআপটা আমার কাছে একটু সামান্য কম মনে হয়েছে। আর এই ফোনটার আপডেট প্রাইস সম্পর্কে যদি বলি, এখন পর্যন্ত ওইভাবে কনফার্ম কিছু আসে নাই, আমরাও জানি না এটা কতটুকু কি আসবে। চাইনিজ ফোন এটা বর্তমানে আমার হাতে যেটা আছে, আপনি টেক এন্ড টক বিডির ফেসবুক পেজে গিয়ে আপনি দেখতে পারেন এই ফোনটার প্রাইস কত আছে, আপনি তাদের সাথে কথাও বলতে পারেন। সেক্ষেত্রে ভিডিওর কথা বললে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে ফুল একটা ধারণা দেওয়ার One Plus thirteen সম্পর্কে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে কোন ফ্ল্যাগশিপ ফোন আপনারা দেখতে চান। এরকম আরো অনেকগুলো স্ন্যাপড্রাগন এইট এলিট চিপসেটের ফোনের ভিডিও আসবে রেগুলারলি, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি হিমেল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।